Dhaka শহরের মধ্যে কম বাজেটে থ্রি স্টার হোটেলের নাম নিলে কিন্তু প্রথমেই চলে আসে হোটেল সেভেন্টি ওয়ানের নাম। এবং আজকের ভিডিওতে আমরা রিভিউ করব হোটেল সেভেন্টি ওয়ান এবং এর প্রাইস ডিটেলস এবং সাথে কি কি ফ্যাসিলিটিস আপনারা পাচ্ছেন সবই জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। তো চলেন ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sabrina reporting from Only Sabrina's Things. তো এই হচ্ছে তাদের গ্র্যান্ড রিসিপশন এবং ওদের রিসিপশন কিন্তু নাইন্থ ফ্লোরে। এবার চলে যাচ্ছি ডিরেক্ট রুমে। এটা হচ্ছে একটা কাপল বেডরুম এবং যেমনটা সচরাচর ফাইভ স্টার হোটেলগুলোর রুমগুলো হয়, খুবই সাজানো গোছানো পরিপাটি এবং যথেষ্ট স্পেশিয়াস এবং ওয়াশরুমগুলো যথেষ্ট সুন্দর ছিল এবং সব ধরনের ফ্যাসিলিটিসই এখানে দেওয়া ছিল। এবং এই ওয়াশরুমটা যেরকম তিনটা সেকশনে ভাগ করা পার্ট বাই পার্ট, তো আমি টোটাল এখানে তিনটা রুম এবং সেই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমগুলো দেখাবো। প্রত্যেকটা রুমই মোটামুটি বড় সুন্দর, কিন্তু তাদের একটাই প্রবলেম হচ্ছে ব্যালকনি বা উইন্ডো ভিউ নেই। যেমন এই রুমটাতে তো একটা উইন্ডো ছিল না। একমাত্র প্রিমিয়াম এক্সিকিউটিভ রুমগুলোতেই তাদের উইন্ডো অথবা ব্যালকনি ভিউ পাওয়া যায়। তো এটা হচ্ছে আরেকটা রুম এবং এটার সাথে ওয়াশরুম হচ্ছে এটা। এই হোটেলের লোকেশন হচ্ছে পুরাতন পল্টন, বিজয়নগর বা নজরুল ইসলাম সরণি। তো এবার হোটেলের প্রাইসটা বলে দেই। এই রুমগুলো অর্থাৎ এই কাপল রুমগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের প্রাইস পড়বে around five thousand to six thousand এবং সাথে থাকছে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট। এবং হোটেলটিতে আলাদা বার এবং রেস্টুরেন্টও রয়েছে। এবং এটা হচ্ছে এসি কন্ট্রোলার। প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু কমপ্লিমেন্টারি কিছু স্ন্যাক্স আইটেম দেওয়া হয় এবং স্ন্যাক্সের মধ্যে থাকে দুই পিস কেক, দুই পিস কাপ কেক এবং দুইটা বিস্কিট। আপনি চাইলে রুমে বসেই তাদের খাবারও অর্ডার করতে পারবেন। সাথে থাকে কফি এবং টি কর্নার, যেখানে কিনা আপনাকে দুইটা কফি, দুইটা টি ব্যাগ এবং সুগার প্রোভাইড করা হবে। এবং এই হচ্ছে তাদের কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট। তো আইটেম আসলে আহামরি কিছু থাকে না বা খুব বেশি আইটেম তাও না, অলমোস্ট ফিফটি আইটেমস নিয়ে বাফেট ব্রেকফাস্টটা থাকে। এবং অবশ্যই সকাল সাতটা থেকে দশটার মধ্যেই হচ্ছে ব্রেকফাস্টের টাইম এবং যতটা আর্লি আসা যায় আসলে, আদারওয়াইজ খাবার বেশিরভাগই শেষ হয়ে যায়, বিশেষ করে ডেজার্ট আইটেমগুলো। এবং এই রেস্টুরেন্টটা হচ্ছে একদমই নিচতলায়। আপনি যদি চান শুধুমাত্র ওনাদের ব্রেকফাস্টও করতে পারবেন আলাদা পেমেন্ট করে। এবং এই সিম্পল কিছু সিস্টেমের জন্যই ওরা এখনও থ্রি স্টার হিসেবেই লিস্টেড। আদারওয়াইজ ওদের room and service and other accommodations are provides like five star.
তো এই আইটেমগুলো কিন্তু সবগুলো একদিনের নয়, এটা প্রায় তিন থেকে চার দিনের ভিডিও থেকে নেয়া ক্লিপস। তো একটা ছোট কথা বলে রাখি, ঢাকা শহরের মতো জায়গায় একটা ডিসেন্ট হোটেল খুঁজে বের করা একটু টাফ এবং অবশ্যই ঢাকা শহরের হোটেলের প্রাইসের সাথে আপনি কক্সবাজার অর আদার ট্যুরিস্ট প্লেসের হোটেল প্রাইস কম্পেয়ার করলে হবে না।
কম
পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কক্সবাজারে বেশ ভালো মানের ফাইভ স্টারেই থাকা যায়, কিন্তু কিছু জায়গায় ওনাদের প্রাইস রেটটা আসলেই একটু বেশি লেগেছে আমার কাছে। যেমন ওনারা কমপ্লিমেন্টারি আমাদের যে পানি দিয়েছিল সেটা শেষ হয়ে যাওয়ায় আবারও পানি নিয়েছিলাম এবং এই এক লিটারের একটা পানির মূল্য ছিল একশো টাকা।
আমরা
So let me know your thoughts about it in the comment section. So that's it, that's all about today. The rest decision is in your hands. So if you guys find this video helpful, don't forget to subscribe our YouTube channel and follow our many and more.
for.
Thanks for watching. Tata.